আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি Rabbi Reza আছি আপনাদের সাথে। আজ আমি পরিচয় করিয়ে দেব আমার অ্যাকুরিয়ামের একটি গাপ্পি মাছের সাথে আপনাদের, যে মাছটা আমার খুবই প্রিয় একটি গাপ্পি মাছ। দেখেন পুংডা কারে কয়। আমার অ্যাকুরিয়ামের সবগুলি মাছকে হাতে ধরা সহজ হইলেও এই মহাশয়কে হাত দিয়ে ধরা একদমই সহজ কোনো কাজ নয়। ও এতই দুষ্টু, পুরা অ্যাকুরিয়াম জুইরা ওর আধিপত্য বিস্তার। আমি যদি আপনাদের একটু দেখাই, আমার অ্যাকুরিয়ামে আদার্স অন্যান্য যে মাছগুলি আছে এগুলি খুব সহজে আমার হাতের কাছে বা আমার হাতে চলে আসে। আমি যতবার ওকে হাত দিয়ে ধরার চেষ্টা করছি ততবারই পুরাটা ট্যাঙ্ক ওর পিছনে আমার ছোটাছুটি করতে হয়েছে, তারপরে যদি ওকে আমার হাত দিয়ে ধরা সম্ভব হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক তো কথা হলো একে নিয়ে, এবার একটু পরিচয় করাই দিই আপনাদের সাথে। এটা হচ্ছে ডাম্বুয়ার মোজাইকের একটা ভ্যারাইটি। এর বয়স আনুমানিক 4 মাস হবে। একে যখন আমি আনি তখন এর বয়স ছিল মাত্র 1 মাস। তখন এর গায়ে তেমন কালার কোয়ালিটি একদমই ভালো ছিল না, একেবারে বেবি অবস্থায় একে আমি আনি। এখন এর কালার এবং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার এবং কোয়ালিটি কত সুন্দর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।